স্ত্রীর অবৈধ সম্পর্কের কথা জানতে পেরেই বন্ধুর সঙ্গে বিয়ে দিলেন নিজের স্ত্রীর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। নজিরবিহীন ঘটনা বীরভূম জেলায়। বন্ধুর সঙ্গে পরকীয়ার জেরে দুই পরিবারের মধ্যেই তৈরি হয়েছিল ব্যাপক অশান্তি। সেই অশান্তি মেটাতেই এক অভিনব সমাধান করেন স্বামী। বন্ধুর হাতে তুলে দিলেন নিজের স্ত্রীকে। এমনই এক অদ্ভুত সমাধান যা দেখে অবাক হয়ে যান স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘ সাত বছরের প্রেম ছিল তাদের। তবে সব অশান্তির অবসান ঘটিয়ে এদিন নন্দকিশোরী মন্দিরে তাদের বিবাহ সম্পূর্ণ হয়। কিন্তু এই ঘটনায় স্থানীয় প্রশাসন বা আইনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, P C news Bangla.
কি আপনি কাকে কি হয়েছিল বলুন? বিয়ে করলেন আবার? আ- আপনি বিয়ে করলেন আবার? কাকে বিয়ে করলেন? কাকে বিয়ে করলেন? কেন? কে হয়? কে- কে বিয়ে দিল আপনাদের? বিয়েটা কে দিল? একটু জোরে বলুন। পুরনো হাজবেন্ড। কেন, আপনার সঙ্গে কোনো সম্পর্ক ছিল? কতদিনের? কে- দিয়ে আজকে কি করলে? কে দিল?
আপনার স্বামীর সঙ্গে কি আপনি ঠিক মতো থাকতে পারছিলেন না?
কেন?
WhatsApp number nine four three four six seven four one one one.
P C News Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।